খুব তো ভালো মতন সাজাইছো, আমাকে যদি চেনা যায় ডিরেক্টরে বললে চাকরি নট করে দেব। না ইনশাল্লাহ। ভাই চেনা যাচ্ছে, কেমন লাগছে?
ভাবি রে ভাবি চেনে কিনা দেখে
ভাই চাকরি নট হয়ে যাবে।
সবাই ভয় পায়, বাট চল প্ল্যানটা কি?
শুন ভাই বলছি প্ল্যানটা। আবেদ ফোন দাও ওনাদেরকে, ওনারা কোথায় আছে?
Okay sir.
দর্শক, সাধারণত এটা নগদের তৃতীয় জমি দেয়া। আমি সাধারণত পুরো পরিকল্পনা সবসময় একদম মানে একদম পুরো দস্ত জানি, বাট এইবার সামহাও টিম কি করছে আমি জানি না। So something exciting might happen. আমরা সাথেই থাকবেন, চলে আস।
বস জাস্ট সোজা চলে আসেন, আমি যে ম্যাপটা দিয়েছিলাম ঠিক বারবার। Welcome welcome boss, welcome. হ্যাঁ বস, আমার স্যার তিনটা মিটিং ক্যান্সেল করে দিয়েছে বস। বুঝতে পারতেছেন? প্লিজ স্যার, বসদেরকে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম জি, ভালো আছেন জি? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন জি? ভালো আছেন? Welcome, thank you. বসেন জি, বসেন, বসেন জি। হ্যাঁ
বস, ব্যাপারটা একটু বুঝে দেখেন। এই যে আপনি জমিটা জিতলেন, এটা এমনি এমনি না? আমি তো রিচার্জ করেছি, লেনদেন করেছি। বস, আপনি রিচার্জ করছেন, কত টাকায় বা রিচার্জ করছেন? আপনি অ্যাড মানি করছেন, কয় হাজার টাকায় বা করছেন? আর পেমেন্ট আপনি কয় হাজার টাকাই বা পেমেন্ট করছেন? একটা সিস্টেম করলে হইতো না?
ভাই, আচ্ছা আমার তো অনেক মিটিং আছে আর আমার সময় অনেক শর্ট, তুমি তাড়াতাড়ি এই জিনিসটা শেষ করো।
দুনিয়াতে সব কিছু ফাও হয়।
আর আমি তো তোমাকে সব ডিটেলস বলেই দিছি।
ওকে স্যার। বস, স্যার কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট পার্সন, স্যার বিরক্ত হয়ে গেলে সব শেষ।
ভাই আমাদের সময় নষ্ট করে না, আমরা চলে যাচ্ছি, আমাদের কোনো কিছু দরকার নাই।
বস বস আপনি শান্ত হন, আপনি রেগে গেলে আরে রেগে গেলে স্যার
আচ্ছা ওয়েট ওয়েট, আপনি রিল্যাক্স থাকেন চাচা।
রিল্যাক্স।
বলেন তো আমি কে?
আপনি আর কি, আপনাদের এই ব্যাপারটা বস। নীরজ ভাই,
ভাই আপনারা কিছু মনে করেন না চাচা, আমরা একটু দুষ্টামি করতেছিলাম। আসল যে জিনিসটা বলবে সে আমাদের এখানে। এই সুগন ভাই,
ভাইজান আসসালামু আলাইকুম, কংগ্রেচুলেশনস, কংগ্রেচুলেশনস। আমি আশা করি যে মিরাজ যেই একটু মজা করলো পুরো টিম মিলে, এটা কিছু মনে করেন না আশা করি। এত সুন্দর একটা জিনিস,
এতক্ষণ যে কনভারসেশন হয়েছে এবং এত দুষ্টামি ফাইজলামি করা হয়েছে, যে জিনিসটা আপনাদের প্রাপ্য সেই জিনিসটা এই যে নগদের কাছ থেকে বুঝে।
কারণ নগদ কথা দিলে কথা রাখে। চাচি চলেন আমরা যাই একসাথে।
চলে আসছি আমরা দাদা, এই যে আসেন নামেন। আপনারা কি করছিলেন, মানে নগদ দিয়ে কি ব্যবহার করছিলেন?
কেনাকাটা করছিলাম, রিচার্জ করছিলাম।
রিচার্জ কোনটা বেশি করা হয়?
রিচার্জ করা হয়, কেনাকাটা করা হয়।
কেমন লাগছে এই যে ঢাকায় মানুষ এত
এখানে আসেন চাচি, এখানে আসেন।
সামনে সামনে আসেন, আপনার জায়গা
এইটা কিন্তু আপনার জায়গা, ঠিক আছে?
চাচি, নিজের জায়গা বাবা, নিজের জায়গায় দাঁড়াইতে ঢাকা শহরের মতো একটা জায়গায় কেমন?
এটা আসলে ভাষা প্রকাশ করার মতো না।
হ্যাঁ, কাগজটা আমার মনে হয় হ্যাঁ হস্তান্তর করলে বোধহয় আপনি বুঝতে পারবেন। এই হচ্ছে আপনাদের, ঠিক আছে?
ঢাকার মধ্যে একটা জায়গায় আমার মাথা গোঁজার ঠাঁই হয়েছে, অনেক বেশি খুশি, অনেক খুশি। যেখানে আমার ছবি, জায়গাটা আমার।
চাচি খুশি হয়েছেন আপনি?
কয়তলা সব? সব কয়তলা? ছয়তলা?
না, শখ তো আরো বেশি, মানুষ তো চায় খালি উপরে দেখো।
গ্যারেজ সব, আর এই যে গাড়ি নিয়ে চলে আসবে নাকি?
ইনশাল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ জমিটা আল্লাহ তুমি দান করছো, আল্লাহ তোমার পক্ষ থেকে আসছে আল্লাহ, ফয়সালা তো উপর থেকে আসে, আর যাদের মাধ্যমে পাই তাদের নগদ, তাদেরকে তুমি হেফাজত করা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।